গৃহবধূদের সম্মান জানাতে এক অভিনব উদ্যোগ। একত্রিশে ডিসেম্বর পঞ্চমুখী বালাজি হনুমান মন্দিরের উদ্যোগে আয়োজিত হলো এক বিশেষ গৃহবধূ সংবর্ধনা জ্ঞাপন। দৈনন্দিন জীবনে ক্লান্তি, বেদনা ও মানসিক যন্ত্রণাকে চেপে রেখে তারা যেভাবে সংসারের হাল ধরে রাখেন, সেই অবদানকে সম্মান জানাতে এই বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান। এছাড়াও গুণীজনেদের আপ্যায়ন, শারীরিক প্রতিবন্ধী যারা তাদেরকেও অনুষ্ঠানের সমাদৃত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার প্রতিনিধি নিতাই সাহা এবং এলাকার গুণীজনেরা। পঞ্চমুখী বালাজি মন্দিরের কর্ণধার রাকেশ শর্মা জানান, প্রত্যেক বছরই এই অনুষ্ঠান করে যাবেন এবং আগামী দিনে এই অনুষ্ঠান চালিয়ে যাওয়ার কথা তিনি বলেন এবং মানুষের পাশে থাকারও আশ্বাস দেন।
করতে এসছে।
ভালো লেগেছে এসে সবাই।
আমরা সভাপতি মজুমদারকে বলবো দাদাকে সংগঠিত করা হোক।
এই যে বছরের এবং দুটোর মাঝখানে
এবং দাদার কথা উনি যত বললো তত কম।
এই দিনটা আহ, কেমন লাগছে এখন আজকে?
আমি কি বলবো, এই পুরো ঘুরে কাজ করে এমনভাবে যে দাদা হয় না।
মানুষ কেমন লাগছে?
তো দাদা একটা বড় বলবো তো দাদা
পারলাম নাকি কি বার্তা দেবেন? পারলাম না।
নিজের কথাটা বলেন যে আমি কোনোদিন স্টেজে স্টেজে যাই বা কোনো স্টেজে যাই না।
আমি চাই উনি আরো নেক্সট ভালো করে যাতে অনুষ্ঠান করতে পারেন।
তার জন্য দাদাকে আমরা একটা
তুমি কোথা থেকে?
দমদম ক্যান্টনমেন্ট।
ছোট্ট উপহার দেবো।
তোমার নাম?
ভালো লাগছে
পাশে সবসময় থাকে, সহযোগিতা করে।
আমরা এরকম উদ্যোগ নিয়ে গৃহবধূদের নিয়ে সত্যি খুব ভালো লাগছে।
ওনারা যদি না থাকতো এই প্রোগ্রামটা হয়তো করতে পারতাম না।
আর পুরস্কার পেয়ে মানে গিফটটা আমরা খুবই আনন্দিত হয়েছি,
তাই যারা যারা আমাদের পাশে আছেন তাদেরকে আমাদের পঞ্চমুখী বালাজি মন্দিরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আজকে এই দিনে একটা ঘটনা, মানে একটা
খুবই ভালো লাগছে।
আপনি
অসংখ্য ধন্যবাদ জানাই আমি আমাদের
যে উনি আমাকে আমাকে ভালোবাসেন, এইসব দিয়েছে, আমাকে খুব ভালো।
কি বলবেন? পারলাম কি বলবেন? এই কি বার্তা দেবেন? পারলাম নাকি কি বার্তা দেবেন এই যে অনুষ্ঠান?
তো ধন্যবাদ, ভালো
সুবিধা অসুবিধা পারলাম না।
হ্যাঁ, পারলাম সুবিধা অসুবিধে পারলাম যেন আমাকে একটু।
আপনি কোথা থেকে?
আমি এইখানেই থাকি, আমি থাকি যে আমি ভালো এটা ওটা এই করে আমি দাবি করছিলাম, উনি আমাকে আমার খুব ভালো, ওনার শরীর ভালো থাকুক, আরো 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 উঁচু।
দেখুন, আজকে দু হাজার পঁচিশ সালের শেষ দিন একত্রিশে ডিসেম্বর, এবং বিগত এক দু বছরে আমি যেভাবে পার্লামেন্টের কাছ থেকে বিভিন্ন রকম সেবামূলক কাজ করতে দেখছি পার্লামকে, আমি এই যে প্রস্তাব দিচ্ছি যে ছাব্বিশে জানুয়ারি ছাব্বিশ সালের প্রারম্ভে দাঁড়িয়ে আমরা আশা করি, আমার এটা প্রস্তাব যে আগামী বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমরা একটা বালাজি সেবা সংঘ সমিতি গঠন করতে চাই, যেটা কোনো ট্রাস্ট হবে না, যেখানে কোনো অর্থ নেওয়া হবে না, যেখানে আমরা লোকের কাছ থেকে সাহায্য নেবো কাইন্ডসে, আর সেগুলো আমরা যথাসময়ে যথাভাবে লোককে বিলাবার ব্যবস্থা করবো, যাতে আরও বেশি করে করে আমরা পার্লামের পাশে দাঁড়াতে পারি এবং এরকম একটা সংগঠন তৈরি করতে পারি যেটা সম্পূর্ণ অরাজনৈতিক হবে কিন্তু সেবামূলক হবে। এটা আমি আশা রাখছি। আমার সমস্ত আশেপাশে যারা আছেন বা আমাদের যারা সমতীর্থ রয়েছেন তারা আশা করি আমাকে এই ব্যাপারে সাহায্য করবেন। নমস্কার।
দেখুন, বলার তো কিছুই থাকে না। তার কারণ হলো একটা, যখন আমরা কোনো প্রোগ্রাম করি, যখন সব মানুষ পাশে এসে দাঁড়ায়, তখন মনে হয় আমরা একদম সঠিক পথে আছি, আমাদের পথটা একদম সোজা। আপনি ভাবুন তো, আমি যখন এখান থেকে বাড়ি যাই দুটোর সময় তিনটের সময়, আমি আমার সন্তানকে স্কুল থেকে নিয়ে বাড়ি যাই, আমি জানি ভাত ডাল তরকারি রেডি আছে, আমি জানি আমার ওয়াইফ বানিয়ে রেখেছে, হয় কি যে আমাদের জন্য করে, মানে দিনকে রাত করে দেয়। আমরা যদি কোনো বিপদেও পড়ি, সবাই চলে যায় পাশ থেকে, বড় বড় কথা বলার জন্য বহু লোক আসবে, আসবে এই পাশে ও পাশ থেকে অনেক কথা বলবে, পাশে কিন্তু দুদিনে কেউ থাকবে না, একজনই থাকবে, আমার ওয়াইফ। এটা অতি বাস্তব কথা আমি মনে করি, কারণ আমরা দেখেছি তো মানুষের আপ ডাউন আছে, কোনো প্রবলেম যারা ব্যবসা করে হতেই পারে, যারা চাকরি করে চাকরি আছে আজ কাল নেই, বা চাকরি করে গভর্নমেন্ট সার্ভিস চাকরি যাবে না এমন এক পাশ থেকে ওই একজন থাকবে, সেটা হলো ওয়াইফ। তার জন্য আজকে আমরা গর্বিত যে আমরা যাদেরকে কার্ড দিয়েছিলাম তারা সবাই এসছে। আর একটা বড় কথা হলো, একজনের শরীর খারাপ, আমি জানলাম, জিজ্ঞাসা করলাম, বললাম শরীর খারাপ, তুমি অন্তত জিজ্ঞাসা করে দিও কার্ডটা নেবে কি না, কার্ডটা দিয়েছি মানে সম্বর্ধনা দিতে যাব, শুনে ভাল লাগে। তখন বললো কেন আমি পাঁচ মিনিটের জন্য বাবাকে, এই আমার মাকে একটু ভালো জামা কাপড় পরিয়ে তোমাদের জন্য রাখতে পারি না, একটা ঠাকুরের আশীর্বাদ দিতে আসছো, ভালো লাগে। যে বলছি বাস্তবটা বলছি আমি, প্যাম্পার্স পরিয়েছে পাঁচ, জানাই যে এইভাবে আমাদের অনুষ্ঠানটাকে সাকসেস করার জন্য।
কতজন আজকে গৃহবধূ এখানে এসেছে?
আমরা দুশো জনকে দিয়েছি, আমরা কিছু বাড়িতে গিয়ে দিয়েছি। আপনি চিন্তা করুন না যে আমি বাইরে, আমি কেন, আপনারা সবাই হয়ে বাড়ির গৃহবধূরা এসে এখান থেকে সম্বর্ধনা নেবে, ওনারা পাবে না, এটা তো মনে হয় ঠিক না। তো আমরা গেছি, অনেক জায়গায় দিয়েছি, তো চোখে জলও পড়তে দেখেছি, বাবা জানিস তো দাদা চলে গেছে, আমরা হ্যাঁ শুনেছি। তখন বললো মায়েদের জন্মদিনে ডেকেছিলিস, আজকে তুই নিজে আমার বাড়িতে, আমি জানি তো তুমি বেরোতে পারবে না, এর জন্য এলাম। তো চোখ দিয়ে জল পড়াও দেখেছি। এই দীপালি দি বাইলেনে জানি না এই সম্মানের পাওয়ার সুযোগ পাবো কি না। বললাম না, এই ঘটনার পরে আমার তো মনটা কেমন লাগছে। বলছে না মানা, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, ঠাকুরের মন্দির থেকে তোরা এসছিস, সম্বর্ধনা নেবো। আমি আর নিতাই যাই যখন ঘরে ঢুকি, নিতাই গাড়ি, নিতাই তুই এসছিস, মানে হাঁটতে চলতে পারে না তো, বেরোয় না, দেখাও হয় না। এইভাবে আমাদেরকে বুকে আগলে নেয় সন্তানের মতো, এটাই তো পাওনা।
এই অভিনব
যেতে পারছে না, মা এই ঘর থেকে ওই ঘরে যেতে পারছে না, এই পরিচারিকাদের কি বড় ভূমিকা। ধন্যবাদ সবার প্রথম জানাবো আমার ওয়াইফকে, যেহেতু আমি থাকি তো, তো যে হাজব্যান্ডগুলো যারা আছে তারা সবার প্রথম এই একটা কথাই বলবে, অসংখ্য ধন্যবাদ জানাই নিজের ওয়াইফকে। আমরা এই জীবনে চলছি, এর কোনো মাপকাঠি হয় না। আমি দশ হাজার টাকা দিতে পারি, পঞ্চাশ হাজার টাকা দিতে পারি, তো যে অন্ন তুলে দেয় অন্যের কোনো দাম নেই, এটা মন থেকে করা। তাই এটাই বলবো, আমাদের ওয়াইফের দীর্ঘ আয়ু হোক, সুস্থ থাকুক, ভালো থাকুক, আমাদের সবাইকে ভালো রাখুক।
আমি বলি, আমি এখানে এসেছি মানে এটা আমারই ওয়ার্ড, আমি এই ওয়ার্ডের জনপ্রতিনিধি। বালাজি মন্দির থেকে তিনটে বাড়ি পরে আমার বাড়ি, তাই এখানে আমি এসেছি নয়, এখানেই আমি থাকি, এটাই আমার পাড়া, এটাই আমার বাসস্থান। এখানে যারা এসেছে তারা সবাই মোটামুটি বেশিরভাগ মানুষ, মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই আমার ওয়ার্ডেরই সমস্ত প্রতি লোকজন আছে। এটা একটা ভালো উদ্যোগ যে গৃহবধূদের সম্বর্ধনা দেওয়া, যে গৃহবধূরা পরিবারের প্রতি তাদের যে ভালোবাসা, পরিবারের জন্য তারা সময় দেয়, তিনশো পঁয়ষট্টি দিন তারা পরিবারের পাশে থাকেন, স্বামী সন্তানদের প্রতি তাদের বা বাড়িতে বয়োজ্যেষ্ঠ মানুষ থাকলে তাদের প্রতি তারা তার যে ভূমিকা থাকে সেই ভূমিকাকে স্মরণ পঞ্চমুখী বালাজি মন্দির মূলত পাল্লাম শর্মার উদ্যোগে যে উদ্যোগ সে নিয়েছে, এই উদ্যোগটা খুব ভালো উদ্যোগ। আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং যাদেরকে সম্বর্ধিত করলেন তারাও নিশ্চয়ই খুব খুশি হবে। এরকম একটা হয়তো ক্ষুদ্র সম্বর্ধনা, বিশাল কিছু নয়, কিন্তু তবুও একটা সম্বর্ধনা মানে সম্বর্ধনা, সেটা আপনি যাই দিন না কেন সেই সম্বর্ধনাটা সম্বর্ধনা, সম্বর্ধনাটা পেয়ে তারা আনন্দিত হবেন, তারা খুশি হবেন, তারা উজ্জীবিত হবেন, তারা পরিবারের প্রতি আরো ভালোভাবে সময় দেবেন। আমি এই উদ্যোগকে আবারও সাধুবাদ জানাচ্ছি।
এলাকার
একটা মন্দির যেখানে থাকে সেখানে বহু মানুষ আসে, যে যে মন্দিরের যে ভগবানের প্রতি বিশ্বাস রাখে। এখানে এখন মানুষ, বহু মানুষ মানে হনুমানজির প্রতি বিশ্বাস রাখে। এখানে শনিবার মঙ্গলবার এই মন্দিরে বহু মানুষ আসেন, বহু মানুষ পুজো দেন, পুজো দেন, প্রসাদ গ্রহণ করেন। এটা ভালো উদ্যোগ।
পারলাম না, এছাড়াও অনেক
এটা তো সমাজের সমস্ত মানুষকে নিয়ে একটা ভালো কাজ করা, এর থেকে ভালো উদ্যোগ আর কিছু হতে পারে।
পারলাম না।
মানে পারলামদার সুযোগ আপনার সঙ্গে থাকবে। আর আজকে যারা বিশেষ করে প্রতিবন্ধী যারা এসেছে তাদের উদ্দেশ্যে বার্তা দেবেন।
প্রতিবন্ধী দেখুন, প্রতিবন্ধী মানুষ তার একটা, সে একজন হ্যান্ডি একজন হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী মানুষ, তার তো কিছু বাধ্যবাধকতা থাকে, সে অনেক কিছু কেউ হয়তো চলাফেরা করতে পারে না, কেউ হয়তো কথা বলতে পারে না, কেউ হয়তো দেখতে পারে না, কিন্তু তাদেরকে এই অনুষ্ঠানে সামিল করে যে উদ্যোগ নেওয়া হয়েছে, তারাও কিছুটা আনন্দিত হলো, উজ্জীবিত হলো, এটা ভালো।
আর মাত্র কয়েক ঘন্টা বাকি।
দেবো যে দু হাজার ছাব্বিশ আমাদের সবার ভালো কাটুক, সবাই সুখে শান্তিতে থাকুক, সবার দুঃখ কষ্ট বেদনা থেকে মুক্ত হোক, মানুষ ভালোভাবে থাকুক, কোনো অশান্তির বাতাবরণ তৈরি না হোক আমাদের রাজ্যে বা আমাদের দেশে, এই বার্তাই।